কর্নিয়া বলতে আমরা কি বুঝি এবং আমাদের দৃষ্টিশক্তিতে কর্নিয়ার ভূমিকা কতটুকু?
হ্যাঁ, কর্নিয়া বলতে গেলে প্রথমে তো কর্নিয়া সম্বন্ধে জানতে হবে। কর্নিয়া তো সবাই যেটা বলে চোখের মণি, যেটা কালো অংশ। কালো অংশ আসলে কালো না, কালো অংশ আসলে ট্রান্সপারেন্ট, কাঁচের মতো স্বচ্ছ একটা অর্গান। এটা স্বচ্ছ থাকতে হয়, স্বচ্ছ না থাকলে, অস্বচ্ছ হলেই তখন ভীষণ দৃষ্টিশক্তির সমস্যা হয়। তো এই কালো অংশটাকে আমরা সবাই বাংলায় বলে থাকি মণি, আসলে এটার সায়েন্টিফিক নাম হচ্ছে কর্নিয়া।
সেক্ষেত্রে আমাদের দৃষ্টিশক্তিতে এটার অবদান কীরকম, বা আমরা যে এই যে পৃথিবীর আলো দেখছি, প্রত্যেকটি রং রূপ এত সুন্দরভাবে পর্যবেক্ষণ করছি, তাতে করে কর্নিয়ার ভূমিকা কতটুকু?
আসলে চোখের প্রত্যেকটা অর্গানেরই ভূমিকা আছে, প্রত্যেকটা অর্গানই সুস্থ থাকতে হয়। কোনো একটা সমস্যা হলেই অন্যগুলো সুস্থ থাকলেও সেগুলো কাজ করতে পারে না। সেরকম কর্নিয়া যে চোখের সবচেয়ে সামনের অংশটা হচ্ছে কর্নিয়া, এবং এটা যদি খারাপ থাকে অন্য অর্গানগুলো ঠিক থাকলেও কাজ করবে না। সেজন্য কর্নিয়াটা স্বচ্ছ থাকা দরকার এবং তার ট্রান্সপারেন্সি ভীষণ মেনটেন করার যে গুণাবলী সবগুলোই থাকতে হয়।
নিশ্চয়ই।
এগুলো না থাকলেই তখন আর আমরা ভালো দেখতে পাই না।
এবং এটির সাথে স্বচ্ছভাবে দেখার একটি ওতপ্রোতভাবে জড়িত সম্পর্ক রয়েছে।